শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা HSC ICT তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা কোশ্চেন সমাধান করব। এটা দিনাজপুর বোর্ড 2025-এর একটা কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সবাই মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। প্রথমে আছে কাউন্টার কি। আমরা জানি কাউন্টারের কাজ হচ্ছে গণনা করা। তাহলে আমরা সংজ্ঞাটা লিখব, কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা এতে দেওয়া ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। সিকোয়েন্সিয়াল মানে হচ্ছে পর্যায়ক্রমে সাজানো থাকে পালসগুলো, কাউন্টারের যেই ফ্লিপ ফ্লপ থাকে সেগুলো পর্যায়ক্রমে সাজানো থাকে। এরপরে দেখো ন্যান্ড গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব বা বাস্তবায়ন করো, এটা ব্যাখ্যা করে দেখাইতে হবে। তাহলে আমরা ন্যান্ড গেটকে নর গেট দিয়ে বাস্তবায়ন করবো। আমরা জানি নর গেট হচ্ছে একটা সার্বজনীন গেট, সুতরাং ন্যান্ড গেটকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে। এর জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে ন্যান্ড গেটের আউটপুট ফাংশন। তাহলে আমরা জানি ন্যান্ড গেটের সর্বনিম্ন দুইটা ইনপুট থাকে, এ এবং বি যদি ইনপুট হয় তাহলে ন্যান্ড গেটের আউটপুট হবে এফ সমান এ ইন্টু বি। এখন দেখো আমরা বাস্তবায়ন করব নর গেটের সাহায্যে। আমরা জানি নর গেটের আউটপুট ফাংশন হচ্ছে এফ সমান এ প্লাস বি এর নট, অর্থাৎ নর গেটের আউটপুট ফাংশনে কিন্তু কোনো গুণ চিহ্ন থাকতে পারবে না। কিন্তু আমরা ন্যান্ড গেটের আউটপুট ফাংশনে দেখতে পাচ্ছি এফ সমান হচ্ছে এ ইন্টু বি not. তাহলে আমাদের গুণ চিহ্ন অপসারণের জন্য আমরা এখানে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য যদি অ্যাপ্লাই করি তাহলে এটা হয়ে যাবে A not plus B not, অর্থাৎ উপরের নটটা ভেঙে দুইটা হয়ে যাবে এবং মাঝখানের গুণ চিহ্নটা যোগ হয়ে যাবে। এবার দেখো আমরা এখান থেকে আরো একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রত্যেকটা যোগের উপরে পূরক থাকবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই যোগ চিহ্নের উপরে কোনো পূরক নেই, তাই আমরা পুরা ফাংশনটার উপরে দুইটা পূরক দিয়ে দিব, কারণ আমরা জানি কোনো ফাংশনের উপরে দুইটা পূরক দিলে তার মানের কোনো পরিবর্তন হবে না। তো এখন আমরা ফাইনালি যে মানটা পাবো এই মানটাকে যদি আমরা বাস্তবায়ন করি তাহলে কিন্তু আমাদের নর গেট হয়ে যাবে। এবার দেখো এ নট, আমরা এ নট করার জন্য আমরা দেখো এ নটকে কি লিখতে পারি, এ নটকে লিখতে পারি হচ্ছে এ ইন্টু এ নট, অর্থাৎ এই দুইবার নিয়ে আমরা not A plus A not, A plus A not. তাহলে আমরা এ কে দুইবার দিব, দেখো একটা এ গেল আরেকটাও কিন্তু এখান থেকে সংযোগ হয়ে এ আসছে, তাহলে আমাদের আউটপুটটা কি হবে, এ নট হয়ে যাবে। সেম ভাবে দেখো এখানে বি আসলো, এখান দিয়েও বি আসতেছে, তাহলে এখানে হবে বি not. তাহলে আমরা ফাইনালি এখানে যেটা পাবো সেটা পাবো হচ্ছে এ not plus B নটের not. কিন্তু দেখো এই যে আমাদের উপর একটা এক্সট্রা not আছে, এখন যেটা করতে হবে উপরে যদি একটা এক্সট্রা not থাকে তাহলে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পুরাটার উপরে আরেকটা নট আনার জন্য আমাদেরকে এই ফাংশনটা পুনরায় দিয়ে একটা not gate দিতে হবে, তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে।
এবার দেখো গ, উদ্দীপকের চিত্র 1 এর সত্যক সারণীটিকে সমীকরণটিকে সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করো। তাহলে এই যে এখানে একটা ফাংশন দেওয়া আছে, আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে যে এই ফাংশনের বা এই সমীকরণের এই দুইটা মান সমান হবে। ওকে, তাহলে আমরা এখন সরাসরি সমাধানে চলে যাচ্ছি। সমাধানে দেখো আমাদের এখানে তিনটা চলক আছে, একটা হচ্ছে এক্স, ওয়াই এবং জেড। তাহলে আমরা জানি তিনটা চলক থাকবে 2 to the power 3, অর্থাৎ 8টা সারি হবে বা 8টা কম্বিনেশন হবে। 8টা কম্বিনেশনের জন্য আমাদের নেওয়া হইলো। এখন আমরা এইটা এবং এইটা এই দুইটার মান বের করে দেখাবো যে দুইটার জন্য একই মান আসে। তাহলে এক্স ওয়াই জেড তিনটা চলকের জন্য তিনটা কলাম। এরপরে দেখো ওয়াই জেড আমরা গুণ করব, ওয়াই জেড এর সাথে এক্স যোগ করব, তাহলে আমাদের বাম পাশেরটুকু হয়ে যাবে। এবার ডান পাশেরটুকু দেখো, প্রথমে এক্স ওয়াই যোগ করব, তারপরে এক্স জেড যোগ করব, তারপরে হচ্ছে এই দুইটাকে গুণ করে আমরা ফাইনালি ডান পাশের মানটুকু নিয়ে আসবো। ওকে, তো আশা করি সবাই সত্যক সারণীতে মান বসানোর নিয়মটা জানো। সেটা হচ্ছে ডান পাশে যে চলক থাকবে সেই চলকে হবে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। তার পিছনে যেই চলক থাকবে সেখানে হবে দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1। তার পিছনে যেই চলক থাকবে সেখানে হবে চারটা 0 চারটা 1। এবার দেখো আমরা যখন ওয়াই জেড নির্ণয় করব, অর্থাৎ ওয়াই এবং জেড এই দুইটাকে গুণ করব, আমরা জানি গুণের সময় কমপক্ষে একটা ইনপুট যদি শূন্য থাকে তখন আউটপুটটা শূন্য হয়ে যায়। তো এইটার জন্য শূন্য হবে, যেহেতু শূন্য আছে, এখানে শূন্য আছে, এটাও শূন্য হবে, এখানে শূন্য আছে, এটাও শূন্য হবে, এই দুইটাই 1, সো আউটপুট হবে 1। এখানে দুইটাই 0, আউটপুট হবে 0, দুইটা 0 এবং 1 আছে, আউটপুট হবে 0, 1 0 আছে, সো আউটপুট হবে 0, এখানে দুইটাই হচ্ছে 1, সো আউটপুট হবে 1। এবার দেখো এক্স প্লাস ওয়াই জেড, অর্থাৎ এই যে আমরা ওয়াই জেড নির্ণয় করলাম এটার সাথে এখন এক্স কে যোগ করে দিব। আমরা জানি যোগের সময় সব সময় কমপক্ষে একটা ইনপুট যদি 1 হয় তখন কিন্তু আউটপুটটা 1 হয়ে যায়। তো দেখো এখানে আমরা প্রথম তিনটা দেখতে পাচ্ছি 0, এখানেও প্রথম তিনটা 0, সো আমাদের এই তিনটা কিন্তু অবশ্যই 0 হবে। এরপরে দেখো এই যে একটা 1 আছে, সো আমাদের এটা 1 হবে। এখানে দেখো এই তিনটা 1 আছে, সো আমাদের পরের তিনটাও কিন্তু 1 হবে, এবং শেষেরটা আমরা দেখতে পাচ্ছি 1 আছে, সো এটাও কিন্তু 1 হবে। তাহলে আমরা দেখো বাম পাশের মান কিন্তু পেয়ে গেলাম। এখন ডান পাশের মান বের করার জন্য প্রথমে এক্স প্লাস ওয়াই এর মান বের করব। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই অর্থাৎ এক্স এবং ওয়াই প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম যোগ করতে হবে। যোগ করার সময় দেখো এই যে দুইটা 1 আছে, তাহলে আমাদের এই দুইটা 1 হইলো, এখানে এই চারটা 1 আছে, তাহলে এখান থেকে শেষ পর্যন্ত চারটা 1 হবে, এবং এই যে দুইটা 0 0 আছে এজন্য এই দুইটা আমাদের 0 হবে। এবার দেখো এক্স এবং জেড যোগ করবো, অর্থাৎ এই কলাম এবং এই কলাম। তাহলে দেখো প্রথম কলামে চারটা 1 আছে, তো আমাদের নিচের সাইডটা কিন্তু অবশ্যই কি হবে, 1 হবে। এরপরে দেখো এই 1 আছে, এই 1 আছে, তাহলে এই 1 এর জন্য আমাদের এটা 1 হইলো, এই 1 এর জন্য এটা 1 হইলো, এবং বাকি দুইটা যেহেতু 0 এজন্য এই দুইটা 0 হবে।
এইবার আমাদের শেষ লাইনে যেটা করব সেটা হচ্ছে x plus y into x plus z, অর্থাৎ এই কলাম এবং এই কলাম গুণ করবো। গুণের সময় একটা শূন্য থাকলেই শূন্য। সো দেখো 0 0 আউটপুট হবে 0, 0 1 আউটপুট হবে 0, 1 0 তে আউটপুট হবে 0, দুইটা 1 আউটপুট হবে 1, শেষের গুলাতে দেখো সবগুলো 1, অর্থাৎ শেষের সবগুলোই 1 হবে। এখন আমাদের ডান পাশ এবং বাম পাশ সমান দেখাতে হবে। আমাদের ডান পাশে ছিল এই কলামটা এবং বাম পাশে হচ্ছে এই কলাম। দেখো আমরা যদি এই কলামের সাথে এই কলাম তুলনা করি, প্রথম তিনটা 0, এখানেও প্রথম তিনটা 0, বাকি পাঁচটা 1, এখানেও কিন্তু বাকি পাঁচটা 1। তাহলে আমরা এখন নিচে লিখে দিব সত্যক সারণীর পঞ্চম ও অষ্টম কলাম। দেখো 1 2 3 4 5, এই যে 5 নাম্বার কলাম এবং 6 7 8, এই দুইটা কলাম হতে পাই এক্স ওয়াই ও জেড এর 8টি কম্বিনেশনের জন্যই এই মানটা সমান হবে, অর্থাৎ এটা সমান এটা হবে। তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। অত কঠিন না কিন্তু, জাস্ট একটু বুঝলেই কিন্তু শতক সারণী খুবই সহজ। এবার দেখো আমরা সর্বশেষ কোশ্চেনটা দেখব, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, শেষ কোশ্চেনটা, সেটা হচ্ছে উদ্দীপকের চিত্র 2 এর ইনপুট সংখ্যা একটি বৃদ্ধি করলে। আমরা প্রথমে দেখব এই চিত্রটা কিসের। এখানে দেখতে পাচ্ছি দুইটা ভিতর দিকে আসতেছে, দুইটা বাহিরে যাইতেছে। আমরা জানি হাফ এডারে দুইটা ইনপুট থাকে, দুইটা আউটপুট থাকে, তো এটা হচ্ছে একটা হাফ এডার। এখন বলা হয়েছে একটি ইনপুট বৃদ্ধি করলে, একটা ইনপুট বৃদ্ধি করলে আমরা জানি হাফ এডারটা হয়ে যাবে কি ফুল এডার। তাহলে এখন কোশ্চেন হচ্ছে যে সার্কিট পাওয়া যাবে তাকে চিত্র 2 এর সার্কিট দ্বারা তৈরি করা সম্ভব, অর্থাৎ এই যে আমরা ফুল এডার পাবো এটাকে হাফ এডার দিয়ে বাস্তবায়ন করা সম্ভব বা তৈরি করা সম্ভব। অর্থাৎ আমরা যদি আরো একটু সহজভাবে বলতে চাই সেটা হচ্ছে ফুল এডারকে হাফ এডারের মাধ্যমে বাস্তবায়ন করে দেখাতে হবে। তাহলে আমরা সমাধানে চলে যাচ্ছি। উদ্দীপকের বর্তনীটি হলো হাফ এডার। বর্তনীটিতে একটি ইনপুট বৃদ্ধি করলে ফুল এডার বর্তনী পাওয়া যাবে। সুতরাং প্রশ্নের চাহিদা অনুযায়ী হাফ এডারের সাহায্যে ফুল এডার সার্কিট বাস্তবায়ন করতে হবে। এবার আমরা চাইলে এখানে একটা কাজ করতে পারো, চাইলে সবচেয়ে সুন্দর হয় সেটা হচ্ছে শতক সারণী করবা, ফুল এডারের শতক সারণী করবা, সেখান থেকে ফাংশন বের করে নিয়ে আসবা। আর যদি পরীক্ষায় সময় স্বল্পতা থাকে তাহলে শতক সারণী দরকার নেই, শুধু ফাংশনটা মুখস্থ বসিয়ে দিলেই হবে। তবে এই দুইটা ফাংশন মনে রাখা সহজ। দেখো প্রথমে এ not be not, তারপরে A not C not, B not C not, তারপরে তিনটাই ফাঁকা। এখানে প্রথমে এ নট, তারপরে বি not, তারপরে সি not, তারপরে তিনটাই ফাঁকা। ওকে, তাহলে ফুল অ্যাডারের ইনপুট এ বি এবং সি আই এবং আউটপুট এস ও সি জিরো হলে আউটপুট ফাংশনটা কি হবে? এস এর একটা ফাংশন পাবো, সি এর একটা ফাংশন পাবো। এখন এটাকে হাফ অ্যাডার, ফুল অ্যাডারকে হাফ অ্যাডার দিয়ে বাস্তবায়নের জন্য আমরা প্রথমে এস এর ফাংশন বাস্তবায়ন করব, এরপরে সি এর ফাংশন বাস্তবায়ন করব।
তো দেখো আমাদের এই এস এর ফাংশন থেকে বলতো আমরা কি কমন নিতে পারি? এখানে এ নট আছে, এখানে এ নট আছে, আমরা এ not common নিতে পারি। এ নট যদি কমন নেই তাহলে এখানে থাকবে বি not C, এখানে থাকবে বি সি not, এবং এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি এ, এ কমন নিলে থাকবে B not C not plus BC. Okay, এবার দেখো এই যে এই অংশটুকু B not C plus B C not, এটা হচ্ছে কি এক্স অর গেট। আমরা জানি এ এক্স অর বি সমান হচ্ছে এক্স অর বি সমান হচ্ছে A not B plus A B not. তাহলে দেখো B not C plus B C not, এটার মানে কি হবে B X or C. Same ভাবে দেখো আমরা আরো একটা সূত্র জানি, সেটা হচ্ছে এ এক্স অর বি এর নট সমান হচ্ছে A not B not plus A B. Okay, তাহলে দেখো A into B not C not plus BC, তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি B X or C N not. এইবার একটা বিষয় দেখো, এখানে আমাদের আছে এ নট, মনে করো আমরা এম সমান ধরলাম B X or C I, এই যে এখানে যেটা আছে B X or C I K কি ধরলাম এম, তাহলে বলতো এখানে কি আছে, এটা কি হবে তাহলে এম not হবে, অর্থাৎ এম not সমান কি হবে B X or C I not, তাই না? তাহলে এটা হবে এম not. তাহলে এখন দেখো এখানে আমাদের কি আছে এ not M, তাই না? এ not M plus দেখো এ, তাহলে এ এখানে আছে এম not, তাহলে A not M plus A M not. বলতো এইটা সূত্রটা কি হবে এ এক্স অর এম হবে। এবার দেখো এ এর জায়গায় এ আছে, আমরা এম এর জায়গায় কাকে ধরছিলাম বি এক্স অর সি, তাহলে আমরা এম এর পরিবর্তে B X or C I লিখে দিলাম। তাহলে আমাদের দেখো A X or B X or C পেয়ে গেলাম। এবার দেখো আমরা সি এর ফাংশনকে নিয়ে কাজ করব। তো সি এর ফাংশনটা হচ্ছে এটা, আমরা এখান থেকে দেখো প্রথম দুইটা থেকে কি কমন নিতে পারি বলতো, সিআই কমন নিতে পারি। সিআই কমন দিলে এখানে থাকবে হচ্ছে এ not be, আর এখান থেকে থাকবে হচ্ছে এ বি not, আর এই দুইটা থেকে দেখো এখানে এ বি আছে, এখানে এ বি আছে। তো আমরা এ বি কমন দিলে থাকবে কি, এ বি কমন নিলে এখানে থাকবে হচ্ছে সি not plus C থাকবে। ওকে, এবার দেখো আমরা জানি A not B plus A B not সমান হচ্ছে এ এক্স অর বি, তো এটা হবে C I into A X or B এবং প্লাস এই যে সি প্লাস সি not, আমরা জানি এ প্লাস এ not সমান হচ্ছে 1। তাহলে এ প্লাস এ not যদি 1 হয় তাহলে বলো তো সি প্লাস সি not কি হবে, অবশ্যই 1 হবে। তাহলে 1 ইন্টু এবি সমান এবি হবে। তাহলে আমাদের সি এর কাজ শেষ। এবার আমরা সার্কিট অঙ্কন করব। এবার দেখো আমরা উপর থেকে এস এর ফাংশনটা নিয়ে আসলাম এবং সি এর ফাংশনটাও নিয়ে নিলাম। এবার আমরা যখন বাস্তবায়ন করব তখন দেখো আমি একটু খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে আমরা বি থেকে একটা ইনপুট নিব, সি থেকে একটা ইনপুট নিব। আমি একটু একে দেখাচ্ছি আসলে কাজটা কিভাবে করবা। প্রথমে এ থেকে একটা ইনপুট নিব, বি থেকে একটা ইনপুট নিব, দুইটা নিয়ে আমরা একটা এক্সঅর গেট দিব।
কি গেট দিব? একটা XOR gate দিব। দেওয়ার পরে দেখো এই ফাংশনে এ বি গেল, এবার একটা সি বাকি আছে, তাহলে আমরা একটা সি নটটাকে আমরা উপরে নিব, নিয়ে আমরা একটু দূরে গিয়ে আরেকটা XOR gate দিব। তাহলে দেখো আমাদের এই এস এর মান কিন্তু শেষ। এবার সি এর মান, সি এর মানটা যখন বের করব তখন প্রথমে আমরা এ বি এর মান বের করব, ঠিক আছে? প্রথমে এ বি এর মান বের, আচ্ছা সরি, আমরা প্রথমে এ বি এর মান বের না করে প্রথমে এই মানটুকু বের করব। এই মানটুকুতে কি আছে বলতো? CI into A XOR B. এখন দেখো এই যে এ ইনপুট দেওয়া হইলো, বি ইনপুট দেওয়া হইলো, তাহলে এটার আউটপুটটা কি হবে? এ XOR বি হবে, তাই না? তাহলে আমাদের এখানে লাগবে এ XOR বি এর সাথে সি যাবে, তাহলে আমরা এখান থেকে এ XOR বি নিব এবং এখান থেকে সি নিব। নেওয়ার পরে দেখো কি চিহ্ন আছে, গুণ চিহ্ন, তার মানে একটা এন্ড গেট দিব। আমরা জানি একটা XOR gate এবং একটা এন্ড গেট মিলিত হয়ে একটা হাফ অ্যাডার হয়। সো এই যে আমাদের এই মানটা পাইলাম, এটা কি হবে? একটা XOR gate হবে বা একটা হাফ অ্যাডার হবে। ওকে, এবার আমাদের এ বি, এখান থেকে আমরা এ নিব, বি নিব, আর এখান থেকে এ নিব, এই দুইটা নিয়ে আমরা একটা এন্ড গেট দিব। তাহলে দেখো এই যে এটা এদিকে চলে আসবে, এখান থেকে আমাদের এই অংশটা মিলে কি হবে? একটা হাফ অ্যাডার হবে। এবার দেখো এই দুইটা আবার কি অবস্থায় আছে? যোগ অবস্থায়, অর্থাৎ আমরা এটার সামনে একটা অর গেট দিয়ে দিব, তাহলে আমাদের সি পেয়ে যাব। এবার আমি যদি একটু চিত্রটা বুঝিয়ে দেই, তাহলে দেখো প্রথমে এ এবং বি নেওয়া হলো, তাহলে এটাকে এ দিতে পারো, এটাকে বি দিতে পারো, কোনো সমস্যা নাই, একই হিসেব। তাহলে এ বি নেওয়ার পরে আমরা একটা XOR gate দিলাম, তাহলে এ XOR বি পেয়ে গেলাম। এটার সাথে সি নিয়ে একটা S2, অর্থাৎ A XOR B XOR C পেয়ে গেলাম। এখানে কি পেলাম? A XOR B XOR CI পেয়ে গেলাম। এবার এখানে এই যে এ XOR বি থেকে একটা ইনপুট এবং সি থেকে একটা ইনপুট নিয়ে আমাদের এখানে A B, A XOR B into CI বের করা হলো, অর্থাৎ এই প্রথম অংশ। এবং এখানে দেখো এ থেকে বি থেকে নিয়ে আমাদের এখানে কি আসলো? এ বি আসলো। এবার এই দুইটা আছে কি মাঝখানে যোগ আছে, এজন্য আমাদের এই দুইটা আউটপুটকে যোগ করে দিতে হবে। এখন মাঝে মাঝে পরীক্ষায় আসে যে একটা ফুল অ্যাডার বাস্তবায়নে কয়টা হাফ অ্যাডার প্রয়োজন হয়। দেখো একটা হাফ অ্যাডার, একটা হাফ অ্যাডার, তো দুইটা হাফ অ্যাডার প্রয়োজন হলো এবং সাথে আরেকটা কি গেট লাগলো, একটা অর গেট লাগলো। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।